ওম শান্তি আজকের তারিখ হল দোসরা মার্চ দু হাজার পঁচিশ আজকে বাবার অব্যক্ত মূল্যেই ডেভাইস কোর্স পনেরোই অক্টোবর দু হাজার চার আজকের অব্যক্ত হেডলাইন হলো এককে প্রত্যক্ষ করানোর জন্য একরস স্থিতি বানাও সমানে থাকো সবাইকে সম্মান দাও এককে প্রত্যক্ষ করানোর জন্য একরস স্থিতি বানাও সমানে থাকো সবাইকে সম্মান দাও ওম শান্তি আজ বাপ দাদা প্রত্যেক বাচ্চার মস্তকে ভাগ্যের তীর নক্ষত্র ঝলমল করতে দেখছেন এক পরমাত্ম পালনার ভাগ্য দুই পরমাত্ম পঠন পাঠনের ভাগ্য তিন পরমাত্মম বরদানের ভাগ্য তিনি এমন তীর নক্ষত্র সবার ললাট ভাগে দেখছেন তোমরাও নিজের ভাগ্যের ঝলমলে নক্ষত্র দেখতে পাচ্ছ দেখা যায় শ্রেষ্ঠ ভাগ্যের এমন দুতিমান নক্ষত্র সমগ্র বিশ্বে অন্য কারো ললাট ভাগে নজরে আসবে না ভাগ্যের এই নক্ষত্র তো সবার ললাট ভাগে দ্যুতিমান কিন্তু কোথাও কোথাও দুটিতে পার্থক্য দেখা যাচ্ছে কারো দুটি খুব শক্তিশালী কারো দুটি মধ্যম ভাগ্যবিধাতা সব বাচ্চার ভাগ্য এক সমান দিয়েছেন কাউকে স্পেশাল দেননি পাল্লাও একরকম পঠন পাঠনও একসাথে বরদানও সবার একই রকম প্রাপ্ত হয়েছে সমগ্র বিশ্বের কোণে কোণে সদা এই পঠন পাঠন হয় এটা চমৎকার যে একই মূল্যে একই ডেট আর অমৃতবেলার সময়ও নিজের নিজের দেশের হিসেব আলাদা হওয়া সত্ত্বেও একই বরদান একই বরদানও একই স্লোগানও একই ফারাক হয়নি আমেরিকা আর লন্ডনে ফারাক হয় হয় না তবে প্রভেদ কেন চতুর্দিকে অমৃত বেলায় বাপদাদা একই রকম পালনা করে থাকেন নিরন্তর স্মরণের বিধিও সবার একই রকম প্রাপ্ত হয় তাহলে নম্বর ক্রম কেন বিধি এক কিন্তু সিদ্ধির প্রাপ্তিতে প্রভেদ কেন চতুর্দিকের বাচ্চাদের প্রতি বাপদাদার ভালোবাসাও একই রকম এমনকি কেউ যদি তার পুরুষার্থ অনুসারে লাস্ট নম্বর হয় বাপদাদার সে একই ভালোবাসা থাকে লাস্ট নম্বরের জন্য তাছাড়া ভালোবাসার সাথে লাস্ট নম্বরের জন্য কৃপাও থাকে যে এই লাস্ট ও ফার্স্ট যাবে এবং ফার্স্ট হয়ে আসবে তোমরা সবাই যে দূর দূর থেকে এখানে পৌঁছেছ কিভাবে পৌঁছেছ পরমাত্মম ভালোবাসা টেনে এনেছে তো না পরমাত্ম প্রেম ডোরের টানে এসে গেছ তো সবার প্রতি বাপদাদার ভালোবাসা রয়েছে এমন মনে করো নাকি কোশ্চেন হয়ে ওঠে যে আমার জন্য ভালোবাসা আছে নাকি কম আছে বাপদাদার ভালোবাসা প্রত্যেক বাচ্চার প্রতি রয়েছে পরস্পরের প্রতি ভালোবাসার থেকে বেশি আর এই পরমাত্ম ভালোবাসাই সব বাচ্চার পালনার বিশেষ আধার প্রত্যেককে তোমরা কি ভাবো বাবার প্রতি আমার ভালোবাসা বেশি নাকি অন্যের ভালোবাসা বেশি আমার কম এরকম মনে করো এরকম মনে করো তো না যে আমার ভালোবাসা আছে আমার ভালোবাসা আছে আছে না এরকম পাণ্ডব একরকম আছে প্রত্যেককে বলবে আমার বাবা এটা বলবে না সেন্টার ইনচার্জের বাবা দাদির বাবা জানকি দাদির বাবা বলবে না আমার বাবা বলবে যখন আমার বলে দিয়েছ আর বাবাও আমার বলে দিয়েছেন তাহলে কেবল এক আমার শব্দেই বাচ্চারা বাবার হয়ে গেছে আর বাবা বাচ্চাদের হয়ে গেছে। পরিশ্রম লেগেছে কি পরিশ্রম হয়েছে অল্প অল্প লাগেনি কখনো কখনো তো লাগে লাগে না লাগে যদি পরিশ্রম লাগে তো কি করো ক্লান্ত হয়ে যাও অন্তর মনের ভালোবাসায় বলো আমার বাবা তবে পরিশ্রম ভালোবাসায় পরিবর্তন হয়ে যাবে আমার বাবা বলাতে বাবার কাছে আওয়াজ পৌঁছে যায় আর বাবা এক্সট্রা সহায়তা দেন কিন্তু সদা হয় মনে বলে সদা হয় না মনের সদা তো মনের সদা করতে তোমরা হুঁশিয়ার তো না জানা আছে তো তাই না পিছনের তোমরা জানো তবেই তো পৌঁছেছ কিন্তু সবচাইতে দূর দেশিকে আমেরিকা আমেরিকা আগতরা দূর দেশি নাকি বাবা দেশি আমেরিকা তো এই দুনিয়াতে বাবা তো অন্য দুনিয়ার থেকে আসেন তাহলে সবচাইতে কে আমেরিকা নয় সবচাইতে বাপ দাদা এক আসেন আকার বতন থেকে এক আসেন পরম ধাম থেকে তো তার তুলনায় আমেরিকা কি। কিছুই না তো আজ দূরদেশি বাবা এই দুনিয়ার দূরদেশি বাচ্চাদের সাথে মিলিত হচ্ছেন নেশা আছে না আজ আমাদের জন্য বাপ দাদা এসেছেন ভারতবাসী তো বাবার হয় কিন্তু ডবল বিদেশিদের দেখে বাপ দাদা বিশেষ খুশি হন কেন খুশি হন বাপ দাদা দেখেছেন বাবা তো ভারতে এসেছেন সেই জন্য ভারতবাসীর এই নেশা এক্সট্রা কিন্তু ডবল ফরেনারদের প্রতি ভালোবাসা জন্য আছে যে বিভিন্ন রকম কালচার থাকা সত্ত্বেও তারা ব্রাহ্মণ কালচারে পরিবর্তন হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছ তো না এখন সংকল্প আসে না তো এটা তো ভারতের কালচার আমাদের কালচার তো অন্য না এখন বাপ দাদা রেজাল্ট দেখেন হ্যাঁ রেজাল্টে দেখেন সবাই এক কালচারের হয়ে গেছে যে কোনো জায়গারই হোক না কেন শাকার শরীরের জন্য দেশ হয়তো ভিন্ন ভিন্ন আত্মা ব্রাহ্মণ কালচারের হ্যাঁ ভিন্ন ভিন্ন কিন্তু আত্মা ব্রাহ্মণ কালচারের ডবল ফরেনার্সের আরেকটা বিষয় বাপদাদার খুব ভালো লাগে জানো তোমরা সেটা কি তাড়াতাড়ি সেবায় নিয়োজিত হয়ে যায় আর কিছু বলো চাকরিও করো করে সেবাও করে এরকম তো ইন্ডিয়াতেও করে ইন্ডিয়াতেও চাকরি করে যদি কিছু হয় তবে সত্যতার সাথে নিজের দুর্বলতা বলে দেয় স্পষ্টবাদী আচ্ছা ইন্ডিয়া স্পষ্টবাদী নয় বাপদাদা এটা দেখেছেন যে তারা হয়তো দূরে থাকে কিন্তু বাবার ভালোবাসার কারণে ভালোবাসার মেজরিটি পাস করেছে ভারতের ভাগ্য তো আছেই কিন্তু দূরে থেকেও ভালোবাসার ব্যাপারে সবাই পাস যদি বাপ দাদা জিজ্ঞাসা করেন ভালোবাসায় পার্সেন্টেজ আছে কি বাবার প্রতি ভালোবাসার সাবজেক্টে পার্সেন্টেজ আছে যারা মনে করে ভালোবাসায় স পার্সেন্ট আছে তার হাত তোলো সবাই হাত তুলেছে আচ্ছা স পার্সেন্ট ভারতবাসী হাত তুলছ না দেখো ভারতের তো সর্বাধিক ভাগ্য লাভ হয়েছে যে বাবা ভারতে এসেছেন এক্ষেত্রে বাবার আমেরিকা পছন্দ হয়নি তিনি ভারত পছন্দ করেছেন তিনি আমেরিকার গায়ত্রী গায়ত্রী বোন সামনে বসে আছেন এ সেই জন্য আমেরিকা বলেছেন কিন্তু দূরে থেকেও ভালোবাসা অনেক প্রবলেম উপস্থিত হলেও কিন্তু বাবা বলেন বলে সেটা মিটিয়ে নেয় ভালোবাসার বিষয়ে তো বাপদাদাও পাস করিয়ে নিয়েছেন এখন আর কোন বিষয়ে পাস করতে হবে পাস করতে তো হবে তাই না করেছ আর করতে হবে তো বর্তমান সময় অনুসারে বাপদাদা এটাই চান প্রত্যেক বাচ্চার স্বপরিবর্তনের শক্তির পার্সেন্টেজ ঠিক যেমন ভালোবাসার শক্তির ক্ষেত্রেও সবাই হাত তুলেছ সবাই হাত তুলেছ তো না সহপরিবর্তনের তীব্র গতি কি এটাই এতটাই এই ব্যাপারে অর্ধেক হাত উঠবে নাকি পুরো কি উঠবে তোমরা পরিবর্তন করো ঠিকই কিন্তু সময় লাগে সময়ের নৈকট্য অনুসারে সহপরিবর্তনের শক্তি এত তীব্র তীব্র হওয়া উচিত যেমন কাগজের উপরেও যদি বিন্দু লাগাও তো সেটা সময়ের মধ্যে লাগে কত সময় লাগে বিন্দু লাগাতে কত সময় লাগে সেকেন্ডেও নয় ঠিক কি না তো এমন তীব্র গতি থাকে এ ব্যাপারে অর্ধেক হাত উঠবে সময়ের বেগ প্রবল সপরিবর্তনের শক্তি এমনই প্রবল হতে হবে আর যখন পরিবর্তনের কথা বলো তখন পরিবর্তনের সামনে সদা স্মরণে রাখো পরিবর্তন নয় স্বপরিবর্তন বাপদাদার স্মরণে আছে বাচ্চারা বাবার কাছে প্রতিজ্ঞা করেছিল এক বছরের মধ্যে সংস্কার পরিবর্তন দ্বারা সংসার পরিবর্তন করবে মনে আছে তোমাদের বছর উদযাপন করেছিলে সংস্কার পরিবর্তনের দ্বারা সংসার পরিবর্তন তো সংসারের গতি তো অতিমাত্রায় যাচ্ছে কিন্তু এই গতির মতো সংস্কার পরিবর্তনের গতি এতটাই ফাস্ট হচ্ছে বাস্তবে ফরেনের বিশেষত্ব হল কমনলি অধিকাংশ ক্ষেত্রে তারা ফাস্ট চলে ফাস্ট করে তো বাবা জিজ্ঞাসা করেছেন যে সংস্কার পরিবর্তনে তোমরা ফার্স্ট বাপদাদা এখন পরিবর্তনের গতি তীব্র হতে দেখতে চান সবাই তোমরা জিজ্ঞাসা করো তো না যে বাপদাদা কি চান নিজেদের মধ্যে আত্মিক বার্তালাভ তো করো করো না তখন তোমরা একে অপরকে জিজ্ঞাসা করে দাদা কি চান তো বাপ দাদা এটাই চান সেকেন্ডে যেন বিন্দু লেগে যায় যেমন কাগজে বিন্দু লাগাতে যে সময় লাগে তার থেকেও ফাস্ট পরিবর্তনের ব্যাপারে যা কিছু ব্যর্থ তাতে বিন্দু লাগতে দাও বিন্দু লাগাতে জানো তোমরা জানো তো না কিন্তু কখনো কখনো কোশ্চেন মার্ক হয়ে যায় তোমরা লাগাও বিন্দু কিন্তু হয়ে যায় কোশ্চেন মার্ক এটা কেন এটা কি এই কেন আর কি এগুলো বিন্দুকে কোশ্চেন মার্গে বদলে দেয় বাপ দাদা আগেও বলেছিলেন হোয়াইফ ওয়াই করো না কী করবে তবে হ্যাঁ ফ্লা ফ্লাই কিংবা ওহ বাহ বাহ করো বাহ ফ্লাই করো ওয়াইফ ওয়াই করো না হোয়াই করা এটা হ্যাঁ এটা তাড়াতাড়ি এসে যায় তাই না এসে যায় যখন হাই এসে যাবে তখন সেটাকে ওয়াহ ওয়াহ বলে দাও যদি কেউ কোনো কিছু করে বা বলে তখন বলো ওয়াহ ড্রামা ওয়াহ এ কেন এটা করলো কেন এটা করলো না এ যদি করে তো আমি করব না আজকাল দাদা দেখেছেন হুম। বলবো তোমাদের পরিবর্তন করতে হবে তো না তো আজকাল রেজাল্টে তা ফরেনে হোক অথবা ইন্ডিয়াতে দুদিকে একটা বিষয়ের তরঙ্গ সেটা কি এটা হওয়া চাই এটা পাওয়া চাই এর এর এটা করা চাই যা আমি ভাবি যা বলি সেটা হওয়া চাই এই চাই চাই যা সংকল্প মাত্র হয় সেটা ওয়েস্ট থটস ওয়েস্ট থট দেয় না ওয়েস্ট থটস বেস্ট থট হতে দেয় না বাপ দাদা বাবা বলছেন যে দাদা সকলের অল্প সময়ের ওয়েস্ট চার্ট নোট করেছেন চেক করেছেন তো বাবা বলেছেন যে নোট করেছেন আর বাবা চেক করেছেন বাপদাদার কাছে চেকিং মেশিনারি আছে তো না তোমাদের মতো কম্পিউটার নেই তোমাদের কম্পিউটার তো গালিও দেয় কিন্তু বাপদাদার চেকিং মেশিনারি খুব ফাস্ট তো বাপদাদা দেখেছেন মেজরিটির ওয়েস্ট সংকল্প সারাদিন ধরে মধ্যে মধ্যে চলতে থাকে কি হয় এই ওয়েস্ট সংকল্পের ওজন ভারী হয় এবং বেস্ট থটসের ওজন কম হয় তো এই যে তো এই যে মধ্যে মধ্যে চলতে থাকা ওয়েস্ট থটস সেটা বুদ্ধিকে ভারী করে দেয় পুরুষার্থকে ভারী করে দেয় বোঝা তো বোঝাতো না জন্য এটা নিজের দিকে টেনে নেয় সুতরাং শুভ সংকল্প যা উন্নতির লিফট সিঁড়ি নয় লিফট এটা কম হওয়ার কারণে পরিশ্রমের সিঁড়ি দিয়ে উঠতে হয় কেবল দুটো শব্দ স্মরণ করো ওয়েস্ট শেষ করার জন্য অমৃত বেলা থেকে শুরু করে রাত পর্যন্ত দুটো শব্দ সংকল্পে বলে আর কর্মে কার্য লাগাও প্র্যাকটিক্যালি করো সে দুটো শব্দ হলো সমান আর সম্মান সমানে থাকতে হবে এবং সম্মান দিতে হবে যে যেমনই হোক না কেন আমাকে সম্মান দিতে হবে সম্মান দেওয়া আর সমানে স্থিত হওয়া দুইয়ের ব্যালেন্স দরকার কখনো কখনো তোমরা সমানে বেশি থাকো কখনো সম্মান দেওয়াতে ঘাটতে থেকে যায় এমন নয় যে কেউ যদি সম্মান দেয় তবে আমি সম্মান দেব না আমাকে দাতা হতে হবে শিবশক্তি পাণ্ডব সেনা দাতার বাচ্চারা দাতার বাচ্চারা দাতা সে দিলে আমি দেব এটা তো বিজনেস হয়ে গেল দাতা হয়ে গেল দাতা হয়ে গেল না হলো না তাহলে তোমরা বিজনেসম্যান নাকি দাতা দাতা কখনো গ্রহীতা হয় না নিজের বৃত্তি আর দৃষ্টিতে এই লক্ষ্য রাখো আমাকে অন্যদের নয় আমাকে সদা প্রত্যেকের প্রতি অর্থাৎ সকলের প্রতি অজ্ঞানী হোক বা জ্ঞানী হোক অজ্ঞানীদের প্রতিও কিন্তু শুভ ভাবনা রাখতে হবে কিন্তু জ্ঞানী তো আত্মাদের প্রতি নিজেদের মধ্যে সবসময় কামনা যেন থাকে বৃত্তি যেন এমনই হয়ে যায় দৃষ্টি যেন এমনই হয়ে যায় কেবল দৃষ্টিতে যেমন স্থূল বিন্দু আছে বিন্দু কখনো অদৃশ্য হয়ে যায় কি চোখ থেকে যদি বিন্দু অদৃশ্য হয়ে যায় তবে কি তবে কি হয়ে যাবে তোমরা দেখতে পাবে তো বা দেখতে পাবে তো যেমন চোখে বিন্দু আছে তেমনই আত্মা বা বাবা বিন্দু নয়নে যেন সমাহিত হয় চোখের মধ্যেকার যে বিন্দু দেখে সেটা যেমন কখনো গায়ে গায়েব হয়ে যায় না তেমনই আত্মা বা বাবার স্মৃতির বিন্দু বৃত্তি থাকে দৃষ্টি থেকে যেন গায়েব না হয় ফলো ফাদার করতে হবে তো না তো যেমন বাবার দৃষ্টিতে বা বৃত্তিতে সব বাচ্চার জন্য সমান থাকে সমান থাকে তেমনি তোমাদের নিজেদের দৃষ্টিবৃত্তিতে যেন সমান সম্মান থাকে তোমাদের মনে উৎপন্ন হওয়া ভাবনা এ পরিবর্তন হোক এটা করা উচিত নয় এটা এরকম হোক এসব শিক্ষা দ্বারা হবে না বরং যদি অন্যকে সম্মান দাও তবে মনে যে সংকল্প থাকে এটা হোক এ পরিবর্তন হয়ে যা এটা এভাবে করা উচিত তার এসব করতে শুরু করে দেয় শুরু করে দেবে তোমাদের বৃত্তির দ্বারা তারা বদলাবে তোমাদের বদলাতে তারা বদলা তোমাদের বলাতে তারা বদলাবে না সুতরাং কি করবে সমান আর সম্মান দুই স্মরণে থাকবে তো না নাকি শুধু সমান স্মরণে থাকবে সম্মান দেওয়া অর্থাৎ সম্মান নেওয়া কাউকে মান দেওয়া মনে করো মাননীয় হওয়া আত্মিক ভালোবাসা লক্ষণ হলো অন্যের খামতি নিজের শুভ শুভ ভাবনা কামনার দ্বারা পরিবর্তন করা এখন বাপদাদা লাস্ট বার্তাও পাঠিয়েছেন যে বর্তমান সময়ে নিজের স্বরূপ মার্সিফুল বানাও উদার চিত্ত লাস্ট জন্মেও তোমার নিজের জ্বর চিত্র মার্সিফুল হয়ে ভক্তদের প্রতি কৃপা করেছে করছে যদি চিত্র এত মার্সিফুল হয় তবে চৈতন্য কি হবে চৈতন্য তো দয়ার খনি দয়ার খনি হয়ে যাও যেই আসুক তার প্রতি দয়া এটাই আন্তরিক ভালোবাসার লক্ষণ করতে হবে তো না নাকি শুধু শুনলেই হবে করতে হবে সেরকম হতেই হবে তো বাবদাদা কি চান সেটার উত্তর দিচ্ছেন তিনি তোমরা প্রশ্ন করো তো না তাই তো দাদা উত্তর দিচ্ছেন বর্তমান সময়ের সেবাতে ভালো বৃদ্ধি হচ্ছে তা ভারতে হোক বা ফরেনে কিন্তু বাপদাদা চান এমন কোনো আত্মাকে নিমিত্ত বানাও যে বিশেষ কোনো কার্য করে দেখাবে সহযোগী যেন এমন কেউ হয় এখনও পর্যন্ত যা করতে চেয়েছো তা করে দেখাবে অনেক হ্যাঁ প্রোগ্রাম বা অনেক প্রোগ্রাম তো করেছ যেখানে প্রোগ্রাম করেছ সব দিকে সেই সব প্রোগ্রামের সকলকে বাপদাদার মঙ্গল আর দেন এখন আরও কোনো নবীনত্ব দেখাও যাতে তোমাদের পক্ষ থেকে তারা বাবাকে প্রত্যক্ষ করায় ঠিক যেমন তোমরা করো তাদের মুখ থেকে এটাও যেন নির্গত হয় এটা পরমাতম পড়াশোনা হৃদয় থেকে যেন বাবা বাবা শব্দ বের হয় তারা সহযোগিত হয় কিন্তু যে একটা বিষয়ে রয়ে গেছে ইনি হোক বা ইনি এক ইনি এক এই আওয়াজ এখন ছড়িয়ে পড়া উচিত ব্রহ্মকুমারীরা ভালো কাজ করছে করতে পারে এই অব্দি তারা এসেছে কিন্তু ইনি এক এবং সেটা পরমাতম জ্ঞান যারা বাবাকে প্রত্যক্ষ করাবে তারা যেন নির্ভীক হয়ে বলে তোমরা বলো পরমাত্মা কার্য করাচ্ছেন পরমাত্মার কার্য কিন্তু তারা যেন বলে যে পরমাত্মা পিতাকে সবাই আত্মস্বরে ডাকছে তিনি জ্ঞান এখন এটা অনুভব করাও যেমন তোমাদের হৃদয়ে সবসময় কি থাকে বাবা বাবা এমন গ্রুপ যেন বের হয় বাবা হ্যাঁ এটা ভালো তোমরা করতে পারো এই অবধি তো ঠিক আছে পরিবর্তন হয়েছে কিন্তু লাস্ট পরিবর্তন হলো এক আছেন এক আছেন এক আছেন সেটা হবে যখন ব্রাহ্মণ পরিবার একরশ স্থিতির হয়ে যাবে এখন স্থিতি পরিবর্তন হতে থাকে একরশ স্থিতি এককে প্রত্যক্ষ করাবে ঠিক আছে তো না তো ডবল ফরেনার্স এক্সাম্পল হ। সম্মান দেওয়া আর সমানে থাকার ক্ষেত্রে এক্সাম্পল হ। এতে নম্বর নিয়ে নাও চতুর্দিকে যেমন মহজিদ পরিবারের দৃষ্টান্ত বলা হয়ে থাকে না যে চাপ রাশি ভিত্ত সবাই মহজিদ বাস্তবে যেখানেই যাও আমেরিকা যাও অস্ট্রেলিয়া যাও সব দেশে এক একমত সমানে থাকা সম্মান দেওয়া এতে নম্বর নাও নিতে পারো তো না চতুর্দিকে বাবা নয়নে সমাহিত হওয়া নয়নের আলোক বাচ্চাদের সদা একরস স্থিতিতে স্থিত হওয়া বাচ্চাদের সদা ভাগ্যের নক্ষত্র ঝলমল করা ভাগ্যবান বাচ্চাদের যারা সদা সম্মান আর সম্মানের সাথে সাথে রাখে এমন বাচ্চাদের যারা সদা পুরুষার্থ তীব্র গতি করে তেমন বাচ্চাদের বাপদাদার স্মরণে স্নেহ সুমন মঙ্গল আশিস এবং নমস্কার আমরা সমস্ত আত্মারফি বাচ্চারা জানায় মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার বরদান সত্য সাথীর সাথ নিয়ে সবার থেকে স্বতন্ত্র প্রিয় নির্মহ ভব সত্য সাথীর সাথ নিয়ে সবার থেকে স্বতন্ত্র প্রিয় নির্মহ ভব প্রতিদিন অমৃত বেলায় সর্বসম্মন্ধের সুখ বাপদাদার থেকে নিয়ে অন্যকে দান করো প্রতিদিন অমৃতবেলায় সর্বসম্মন্ধের সুখ বাপদাদার থেকে নিয়ে অন্যকে দান করো সর্বসম্মন্ধের অধিকারী হয়ে অন্যদেরও সেরকম বানাও যে কোনো কাজে সাকার সাথে স্মরণে আসা উচিত নয় হ্যাঁ যে কোনো কারণে সাকার সাথে স্মরণে আসা উচিত নয় সবার আগে বাবাকে স্মরণ করা উচিত কেননা সাথী বাবা সত্য সাথীকে যদি সঙ্গে রাখো তবে সহজে সবার থেকে স্বতন্ত্র এবং প্রিয় হয়ে যাবে যে সর্বসম্বন্ধ দ্বারা সব কার্যে বাবাকে স্মরণ করে সে সহজেই নির্মোহ হয়ে যাবে তার কোনো দিকে মোহ বা আকর্ষণ থাকে না সেই জন্য মায়ার দ্বারা পরাজয় হয় না স্লোগান মায়াকে দেখার জন্য এবং জানার জন্য ত্রিকালদর্শী ও ত্রিনেত্রী হও মায়াকে দেখার জন্য এবং জানার জন্য ত্রিকালদর্শী ও ত্রিনেত্রী হও তবে বিজয়ী হবে অব্যক্ত ইশারা একান্ত প্রিয় হও একতা আর একাগ্রতাকে ধারণ করো সত্যতার লক্ষণ হলো সভ্যতা যদি তুমি সত্য হও তোমার মধ্যে সত্যতার শক্তি থাকে তবে সভ্যতাকে ছেড়ো না সত্যতাকে প্রমাণ করো কিন্তু সভ্যতা পূর্ব। যদি সভ্যতা ছেড়ে দেয় অসভ্যতাকে নিয়ে সত্যকে প্রমাণ করতে চাও তবে সেই সত্য প্রমাণ হবে না অসভ্যতা লক্ষণ হল জিত আর সত্যতার সভ্যতার লক্ষণ হল নিরহংকার যারা সত্যকে প্রমাণ করে তারা সদা সর্বদা স্বয়ং অহংকার শূন্য হয়ে সভ্যতা পূর্বক ব্যবহার করবে আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরুলির জন্য